গাইস, আজ হলো ফাড়াত বাইট্টা হুটকি ভর্তা করতাছি। আর এই হুটকি ভর্তা না খেলে কি চলে? আমরা হলাম নরসিংদীর মানুষ, আর নরসিংদীর মানুষ কিন্তু হুটকি সব এলাকার চেয়ে অনেক বেশি খায়। তো সেদিন করছিলাম হাতে টিপ্পা চাপার ভর্তা, আজ হইলো ফাটাত বাইট্টা হুটকি ভর্তা। কট্টি লাইতের পানি ভাত আছে আর কট্টি হুকনা ভাত আছে। লাইতে হলো যে নুনের ইলশা বুনা করছিলাম, আর হলো যে ভাত রাঁধছিলাম। তো নুনের ইলশা মনে করো যে তরকারি একটু আছে, তার লাগে মনে করো যে কইতেছি একটু হুটকি ভর্তা করি, একটু হুটকি ভর্তা করলে রাইতের যে ভাত আছে এই ভাতে মনে করো যে নষ্ট হয়ে যাবো গা। আরে দুইজন মানুষ যারা অত তো নানলে যারা মনে করো যে থাহে যেটা খাওয়ান লাগে না, তো হেডি খাওয়া লাগে মনে করো যে এই যে হুটকি ভর্তা করতেছি। আর এই হুটকির ভর্তাটা খাইলে কি যে মজা লাগবো। আর এই যে হুটকি দেখো আগে শ্রেণীর মাঝে থুয়ে দিছি, অন হলে ওইটা ফুয়া লইলাম, তিনটা হুটকি লইছি। আর এই জায়গায় এই যে একটা পেঁয়াজ আর একটা রসুন লইছি, এটি হলো যে মনে করো যে ফুরা মোহন, অহন হলো যে মরিচটা বাইটটা শেষ কইরা যারে হলো যে ফুরা। অনেকেই খালি উদা কয়, কয় কি আফা, আপনি যে অত হুটকি ভর্তা খান, আপনি কেমনে খান, আপনি কি ফেট সেট ফুরা না? আরে জন্মের থেকে ওই খাইছি হুটকির ভর্তা। তো এই হুটকির ভর্তা যদি ছাইরা দেয়, তে কি হইব? আর মরিচ বাইটটা বেশা, পেঁয়াজ রসুন দিয়া বেশা হুটকি দিয়া ভর্তা করলে কি যে মজা লাগে। আর হইলো পানির ভাত, ছিপ্পা বেশা লবণ দা, আর গরম ভাত দেওয়া মজাটা হইছে হুটকির ভর্তার মজাটা কই কেমনে, গরম ভাত দিয়া যে হুটকির ভর্তা লইয়া আমি এই যে গরুর মুড়া লবণ আছে না, গরুর মুড়া লবণ দা খাইবেন, দেখবেন যে লবণ গট গট করে বাসন হইয়া হইব। আর এই ভাতটা খাইলে কি যে মজা লাগে, যেটা মন চা খালি ওদা গুস মাছ থুইয়া খালি ওলা এই হুটকির ভর্তাটা খাই। তা হুটকির ভর্তা আমার হলো প্রিয় খাওন। কে কে আমার মতো এই হুটকির ভর্তা পছন্দ করুন একটু কমেন্টে জানায় যাইবেন। আর এই হুটকি সবাই পছন্দ করে, আমি জানি না এমন কোনো মানুষ নাই যে হুটকি যে পছন্দ করে না। যত বড় লোক হোক আর যত গুস মাছ খালি খাওয়াতেই থাকুক, এরপরে দেখবেন সপ্তাহে একটা হুটকির ভর্তা, যদি সপ্তাহে না খায় তাহলে মাসে, মাসে না হইলে বছরে তো হুটকির ভর্তা কইবো আমার আইনা দেও, আমি খালি খায়াম আর খায়াম। আর এই হলো আমার মহিষ বাটতাছি, মহিষটা আমার এক ধরা বাটা হয়ে হচ্ছে, দুইটা মহিষ লইছে আস্তা, যেরকম ফাটাটা ফুটছে আবার আরেক ধরা বাটা দিয়া। আর সকালে ঘুমের তে উঠে কইতাছি, আজ যা ফুটকির ভর্তা দিয়া পানি ভাত দা খায়াম, ফুটকির ভর্তা দিয়া পানি ভাত দা খাইলে ভাল লাগবো। দিন রোজা আজ একটু রোদ রোদ ভাব, যেরকম কি ফুটকির ভর্তা যদি খাই, তে একটু ঠান্ডা ঠান্ডা লাগবো। আর পানি ভাত খাইলে কিন্তু শরীর এমনিতেই ঠান্ডা ঠান্ডা লাগে। ঠান্ডা ঠান্ডা লাগলে মনে করুন যে কাম করতে মজা লাগে। আর এই গরমের মাঝে মই জানটার মাঝে অনেক গরম লাগে। অন হইলো এই যে দেখুন, ফুটকির ভর্তার এক ধরা মরিচটা বাঁচছি যায়, এটা হলো যে আবার তুললা কুচ্চা লইছি, অন আরেক ধরা বাটা দিয়া মিহিন মিহিন অন লাগতো না, মিহিন মিহিন না হইলে তো ভালো লাগতো না। এটা হলো সাবা সাবা থাকলে কি ভালো লাগবো? এই যেমন আরেক ধরা বাটা দিতাছি, আরেক ধরা বাইটটা ভর্তাটা মনে করুন যে করা। আর আমার হৌরি মনে করুন যে আমি তো খাইতারি, আমার হৌরি হইলো যে ফুটকির ভর্তা ছাড়া ব্যতীত বেটি আর কিচ্ছু খাইতো না। কয়দিন আগে অসুখ হইছিল, যে এই যে গুস, মাছ, ডিম, দুধ, কত জাতের ফল ফুল যাই না দেই, কয় আমার ইতা কিচ্ছু লাগতো না, আমার হুটকির ভর্তা করে দাও আর অট্টি গরম ভাত নান্দা দাও, আমি এডই খায়াম, এডই আমার মজা।
আর আমরার ঘরো হুটকি মনে করুন যে সব সময় থাকে, হুটকি সান, হুটকি ভর্তা, যত রকমের আইটেম মনে করুন যে যদি যাতে সান অনান্দি। মরিচটা আবার উঠায় নিতেছি, একটু মনে করো যে দানা দানা রইছে, এখন আরেকটা বাটা দিয়ে, আরেকটা বাটা দিয়ে ফ্রেশ করাম। আর এই যে দেখতে পাচ্ছ, হুটকি আগে মনে করো যে ফুইরা লাইছি, ফুইরা এখন মনে করো যে লইয়া পড়ছি। তো এই ধরো বাটাটা দিয়ে পরে হুটকি দিয়ে বাটা, এখন আরেক ধরো বাটা দিতাছি। দেখো, এই বাটাটা দিলে মনে করো যে মরিচটা ফ্রেশ হইব বাটাটা। হুটকির ভর্তা বানানির লাগি এই যে দেখো, অন হইলো মরিচটি বাটা আমার হয়ে পড়ছে। এখন হইলো হুটকিটা বাটা দিয়া মরিচটা একটু এ করে লইতেছি, কারণ মরিচের লগে হুটকিটা যেমন মিল্লা থাকা। এই যে হুটকিটি দিয়ে দিতেছি, তিনটা হুটকি। <coughs> মরিচের দাকে আবার একটু কাশ হয়ে পড়ছে। এখন হুটকিটি দিয়া বাটা দিয়া, আর বালা করে বাটা না দিলে হুটকির মাথার যে কাঁটাটা আছে, এই কাঁটাটা মনে করে মিশতো না, না মিশলে আবার আতো বিনতারে। তা বালা করে মনে করে বাইটটা লইতেছি। ভর্তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়া দিতেছি। এখন পেঁয়াজ রসুনটা বাটা, এ দেখো, পেঁয়াজ রসুনটা বাইটটা, তারপর হলো মশলা পাতা দিয়ে দিয়া, মশলা পাতা দিয়ে দিলে কিন্তু শুটকির ভর্তার আলাদা একটা ঘ্রাণ আইব। আর এই পাতাটা কিন্তু আমরা সবাই কম বেশি মুড়ি মাখা, তারপরে তরকারি ডাউলের মধ্যে দেই। এই যে এটা হলো আমাদের এলাকায় মশলা পাতা বলে, তোমার এলাকায় কি বলে একটু কমেন্টে জানায়ও। আর এই পাতাটা এখন ভর্তার মধ্যে দিতেছে। আর এই পাতাটা সব কিছু মানে তয় তরকারি, ভর্তা বলো, মাছ বলো, ডাউল বলো, সব কিছুতেই কিন্তু খাওয়া যায়। তো এখন আমি দিয়ে দিলাম শুটকির ভর্তার মধ্যে বাটা দিয়ে দিব। এখন মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর এই ভর্তাটা একসাথে বাটা দিয়ে নিলাম, সব একদম মিক্সড করে। তার সাথে একটু লবণও দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ লবণ দিয়ে তারপরে একবারে বাইটটা লমো, তারপরে একটা পিরিজে উঠাই লমো। এই যে লবণটা বাটা দিয়ে দিলাম। এবার সব ভর্তা একসাথে কইরা একটা বাটা দিমু, যাতে লবণ সব ভর্তার সাথে মিশা জাগা। এই যে দেখো, এই দেখো। তো লবণ দিয়ে বাটা আমার হয়ে গেছে গা। এখন একটা প্লেট ধুইয়া লই, ধুইয়া পরে মনে করো যে এই প্লেটটার মাঝে উঠাইলাম ভর্তাটা, উঠাইয়া পরে পানির ভাত ই কইরা পরে। তো ফাইনালি আমার শুটকির ভর্তা হয়ে গেল। এখন পাটা মুছে নামাই নিচ্ছি একটা বাটির মধ্যে। তো দেখতে পাচ্ছ ফুতাটা মুছতাছি, এটা আমাদের এলাকায় ফুতা বলি, তোমার এলাকায় কি বলে কমেন্টে জানাইও। আর এই দেখো এখন মুছা লইতাছি।
এই যে ভর্তাটা উঠানোর পরে আবার একটা মাখা দিয়ে লইলাম, কারণ যে লবণটা দিছিলাম লবণটা একবার ভর্তাটার লগে ভালো করে মিশিয়ে লইলাম। এখন বাটিতে উঠাই নিলাম। ফাইনালি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানায় যাইবা। তো আমার ভর্তা করা শেষ, এখন চলে যাচ্ছি পানি ভাতের পাতিলা নিয়ে আসতে। পানি ভাতগুলা খলায় লইয়াম। তো দেখতেছো পানির ভাতগুলা খলায় লইলাম। এই যে দেখো পানির ভাতগুলা, ডেক ভর্তি পানির ভাত, এটি মনে মধ্যে খলায় লইতাছি। আর এখন আরেকটা খলান দিয়ে লইলাম, একটা খলান দিচ্ছি, কারণ ভাতটা যদি একটু ওই যে লুডানি লুডানি খাইতে আবার ভালো লাগে না, যদি জল জলা খায় একটা কিন্তু পানির ভাত খাওয়া অনেক মজা। তো এই যে আরেকটা খলান দিয়ে লইতাছি। এই যে পানির ভাত দেখো, এই যে দেখো আমার পানির ভাতটি কত জল জলা, দেখছো? তখন হলো পানিটা ফেলাই দিতেছি, দেখো সেই স্বাদ লাগে। তো পানির ভাত আর ভর্তা একদিন খায় দেখো, সেই স্বাদ লাগে। আর আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, তোমরা একদিন ট্রাই করে দেখো। হ্যাঁ, তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে যাবা। তো আবার চলে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।